আমরা আজকে আবার আরেকটি ম্যাচ শুরু করতে যাচ্ছি। প্রথম ball,
চলো, nice nice nice,
bowling Mahir, সুন্দর একটি শট, সেই সাথে 6,
গেল না, আরেকটা ছয়,
নো বল, সেই সাথে একটি নো বল। পরবর্তী বল, এই সুন্দর কাজে লাগিয়েছে, সেই সাথে ইমরান নো, যাক এটা 4, জেরিন এটি কাজে লাগিয়েছে,
ক্যাচ।
ছক্কা, সেই 6, সুন্দর একটি 6। হ্যাঁ, আমরা এই মুহূর্তে আফজালের সাথে কথা বলবো। নতুন ধারাভাষ্যকার আমাদের মাঝে এখন আসছে, অপোনেন্ট টিমের আফজাল, ক্যাপ্টেন আফজাল।
ব্যাটিং এর শুরুটা ভালো, পরের বল ভালো, গুড লেন্থের বল, প্রস্তুত, দৌড় শুরু করেছেন ব্যাটসম্যান, আবার স্ট্রেট ছক্কা। বোলিং ভালো বল, রক্ষণাত্মক ভঙ্গিমায় মানিক খেলে দৌড় দিতে চেয়েছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং। ইমরান আবার পরের বল, রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন মানিক। ব্যাটিং আবারও রক্ষণাত্মক ভঙ্গিমায় মানিক খেললেন। ব্যাটসম্যান মানিক সুন্দর মতো লেগ সাইডে দিয়ে দিয়ে একটি রান। আবার পরের বল, আবারও জেরিনের ছক্কা। শুভ প্রস্তুত, দৌড় শুরু করেছেন, না এখনো শুরু করেনি, বল এই দৌড় শুরু করেছেন তিনি। ভালো বল, এজ এবং বাউন্ডারি।
ও ভালো বল, এজ লাগলো,
আবারও ভালো বল, ভালো বল, সুন্দর বল, সুন্দর একটা বল। শুভ ওকে আমরা আগে থেকেই চিনি, একটা ভালো একটা অলরাউন্ডার। তো পরের বল ওয়াইড ছিল, কিন্তু না, ব্যাটসম্যান ঘুরিয়ে ঘুরিয়ে একটি রান। তো একটা অভিজ্ঞ বলার, ভালো বল, সুন্দর বল, ব্যাটসম্যান পরাস্ত হয়েছেন, ভালো মতো পরাস্ত হয়েছেন, সেই সাথে ওভার। সায়েন্টিস্ট হাসান বোলিং শুরু করেছেন, দৌড় শুরু করেছেন, ভালো বল, সুন্দরভাবে ঘুরিয়ে নিচ্ছেন, বল কুড়িয়ে ফেরত পাঠানোর আগে একটি না একটি রান।
থার্ড নাম্বার,
জেরিনের পরের বল, সুন্দর বল, ব্যাটসম্যান ফ্লাইট মিস করেছিল, এর জন্য মিস। ব্যাটসম্যান সোজা চালাচ্ছেন।
এবং দেখে শুনে দেখে শুনে ছক্কা। বল, বাজে বল, বাজে বল, বাজে বল,
ক্যাচ, ও বাজে বলে উইকেট পাওয়া যায়।
সেই সাথে বাজে বলে উইকেট আবারও।
ভালো বোলিং, এই শট মারার প্রচেষ্টা কিন্তু হলো না, স্ট্যাম্পিং করলো কিন্তু দাগের ভিতরে ছিল।
একটি বল এগিয়ে আসতেছেন, ঘুরে ঘুরে পায়ে বল করলেন, সুন্দর বল, সুন্দর বল করলেন।
ব্যাটসম্যান, ও সুন্দর একটা ড্রাইভ, বাট ভালো ফিল্ডিং।
আবার আসতেছেন ভাই বল করার জন্য,
ব্যাটসম্যান ব্যাটিং চালালো শট, বাট নো,
সুন্দর বল, সুন্দর বল, ব্যাটিং ভালো না, মারতে চেয়েছিলেন কিন্তু কানে লেগে বলটা চলে গেলেন শর্ট ফিল্ডারের হাতে।
ব্যাটসম্যান বল বুঝে, ব্যাটসম্যান আসলে বল বুঝে না, ওরা কিন্তু ভালো বলিং, সুন্দর ব্যাটিং, এক রান পেয়ে যাবে।
সুন্দর একটা ব্যাটিং,
আসলো কিন্তু বলার প্রস্তুত, ব্যাটসম্যান ড্রাইভ,
সুন্দর একটা ড্রাইভ করলেন ব্যাটসম্যান,
সুন্দর শট, রান নিয়ে নিল
ফিল্ডারের হাতে বল,
বল,
পরের প্রথম বল ওভারের সুন্দর ড্রাইভ করলেন।
শট, সুন্দর শট, চার হওয়ার সম্ভাবনা কিন্তু ক্যাচ মিস। তারা ব্যাটিং দল খুবই কনফিডেন্ট। পরের বল, ব্যাটসম্যান সুন্দর ড্রাইভ গ্যাপে, সুন্দর একটি শট কিন্তু নন স্ট্রাইকার না করে দিতেছে। বল করলো ব্যাটসম্যান রেডি, কিন্তু ব্যাটসম্যান ক্যাচ উঠা দিল, হয়তো ক্যাচ মিস। বল, সুন্দর বল, ও কাট মেরে দিল, 2 রান নেওয়ার প্রচেষ্টা, তো মারার চেষ্টা, সুন্দর 6। মাহিরের পরবর্তী বল, বোলিং এ মাহির বল ছেড়েছেন, বলটি সুন্দর ড্রাইভ করতে যেও হলো না।
পরের বল, বল করলো ফুল টস, সুন্দর একটি পুল শট, এক রান হয়ে গেল। আবারও রানিং করছে, বলার বোলিং করলো, ব্যাটসম্যান চালালো, উপরে উঠে গেল এন্ড এটা হতে পারে catch, but miss, catch miss. পরের বল মাহির, সুন্দর একটি শট, বাট আগে বেড়ে ধরলে হয়তো ক্যাচ হতো। মাহির হাত স্ট্যাম্পে লাগিয়ে দিয়েছে, থেকে বল করতেছে সুন্দর গতিতে বল এন্ড মিস। সুন্দর ব্যাট চালিয়েছে, মনে হচ্ছে 6, 6। পরের বল সুন্দর কাট, বাবার সুন্দর ফিল্ডিং, ও ট্র্যাক কিন্তু আউট, ও স্ট্যাম্পিং হলো না, Stamping miss, Abhra down the track and stamping. সুন্দর shot but catch, catch out.
একটি বল হয়েছে, রান সংখ্যা 78, 78, 55 বলস। সুন্দর batting, but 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 this is four. হয়নি, ফোর হয়নি, ফোর হয়নি, ফোর হয়নি। ওয়েট ওয়েট ওয়েট, চার হবার সম্ভাবনা ছিল। ঈশানের প্রথম বলেই সজোরে হিট, ঈশান সজোরে বাড়ি মেরেছিল, হাসান ফিল্ডিং মিস করেছিল, চার হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু একটি রান। পরবর্তী বল হাসান, এই ঈশান মেরেছিল, হ্যাঁ, I think not out, not out. এখানে আউট হওয়ার সম্ভাবনা ছিল, বাট আউট হয়নি। Imran slower ball, but Ishan ব্যাটে বলে ভালো কানেক্ট করতে পারেনি। হাসমত কল দিয়েছে টু, বাট টু হওয়ার সম্ভাবনা। I think that's out, run out Hasmat. এখন পরবর্তী ম্যাচের জন্য আমরা প্রস্তুত। পরবর্তী আমাদের ম্যাচ হচ্ছে, পরবর্তী আমাদের ম্যাচে আমরা এখন ব্যাটিংয়ে নামবো। আমি রান সংখ্যাটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এক্ষুনি। 84 রান টার্গেট, 84 রানের টার্গেটে আমরা আছি। এখন আমরা ব্যাটিং করব, দেখা যাক কি হয়। হ্যাঁ, প্রথম বল সায়ান, সেই সাথে সজোরে ঘুরালেন ইমরান, একটি রান, দুটি রানের প্রস্তুতি নিচ্ছে, বাট বাট রান আউটের সম্ভাবনা, রান আউটের সম্ভাবনা, কিন্তু রান আউট হলো না, রান আউট হলো না। রান আউটের একটি সম্ভাবনা ছিল, কিন্তু ঈশান সেটা মিস করলো।
এখানে নন স্ট্রাইকিং ইমরান ও নো নো করতেছে, বাট অপ্র দৌড় দিয়ে দ্বিতীয় রানটি কমপ্লিট করতে চেয়েছিল, বাট দ্বিতীয় রানটি হয়নি। এদিকে বোলিং প্রস্তুত শায়ান, এদিকে ব্যাটসম্যান অপ্র, সুন্দর বল, অপ্র ডিফেন্সিভ মোডে খেলা। শায়ান সুন্দর বোলিং বাট মিস। পরবর্তী বল শায়ান প্রস্তুত, অপ্র সুন্দর বোলিং, সেই সাথে ইয়র্ক বল। আমাদের সাথে এখন আছে হাসান, আমরা একটু হাসানের সাথে কথা বলি। কমেন্ট্রি বক্সে হাসানকে জানাচ্ছি স্বাগতম। হাসান, আপনি অপোনেন্ট ক্যাপ্টেন আফজাল সম্পর্কে কিছু বলুন।
আফজাল সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। সে সবসময় চিপাগুলির মধ্যে বল মেরে বল হারায়। তার টার্গেটই এক জায়গায়, এই জায়গা ছাড়া সে খেলতে পারে না।
না, আমি যতটুকু জানি যে আফজালের যেখানকার বল সেখানে মারতেই হবে।
হ্যাঁ, কিন্তু এই মাঠের জন্য ক্লাসিক হলে চলবে না।
ও খুব ক্লাসিক একটা প্লেয়ার।
এই মাঠে স্ট্রেট ছাড়া আমাদের প্লেয়ার মনে হয় ইনজুরি হয়ে গেছে, একটু খোঁজ নিয়ে আসি, দেখি কি অবস্থা।
ইমরানের দেখছি বসে আছে, ইমরানের কি হলো আমরা দেখি। কমেন্ট্রি বক্স থেকে হাসান ইমরানের সামনে গিয়েছে, দেখা যাক কি হয়।
ইমরান কি হয়েছে?
এদিকে বাতাস করছে ইমরানকে, মানিক বাতাস করছে ইমরানকে।
হ্যাঁ, ইমরান কি হয়েছে? তাও ভালো, আমি তো কমেন্ট্রি বক্স থেকে চলে আসলাম যে প্লেয়ার ইনজুরি।
কি হলো আমরা এখনো বুঝতে পারছি না।
না, ইমরান দৌড়াইতে দৌড়াইতে অসুস্থ, সে হাঁপাই গেছে।
ইমরানের কি হলো? ইমরান এখন রেডি। I think Imran হাঁপিয়ে গিয়েছিল। যাক, এখানে ইমরান এখন প্রস্তুত। ইমরান দুটি রান নিয়ে অবসরে চলে যেতে চাচ্ছেন। দেখা যাক পরবর্তী
কিন্তু দলের প্রয়োজনে তাকে ব্যাটিং করতে হবে।
বল, নতুন বলার জেরিন প্রস্তুত, ইমরান সুন্দর বল,
লোপ্পা বল ছিল কিন্তু না,
কিন্তু ইয়র্ক টাইপের বল ছিল হাসান, বলটি খুব ভালো ছিল। কমেন্ট্রি বক্স থেকে হাসান সরাসরি গিয়েছে ইমরানকে দেখতে যে কি হয়েছিল, ইমরানের কি হয়েছিল। হাসান,
আসলে ও অতিরিক্ত দৌড়ানোর ফলে সে অসুস্থ হয়ে যায়, তার হার্ট দুর্বল হয়ে গেছে।
বয়স হলে যা হয় আর কি, ঠিক না?
বয়স হলে যা হয়।
ক্রিকেট খেলা ছেড়েছি আমরা সবাই, না হলেও 15-20 বছর তো হবেই। পরবর্তী বল সজোরে হাঁকিয়েছিল, বাট একটি রান ইমরানের ব্যাট থেকে।
সাবাস, গুড শট, কিন্তু
এখন কমেন্ট্রি করতে অনুরোধ জানাচ্ছি হাসানকে।
পরবর্তী বল সুন্দর বল, কিন্তু না, বলের লাইন লেন্থ ঠিক নাই, তাই হোয়াইট বল। দেখ পরবর্তী বল হয়ে গেল, সুন্দর শট, কিন্তু কিচ্ছু হয় নাই, মালিকও চোখে দেখে নাই, ফিল্ডার অ্যালার্ট ছিল না,
আমরা যতটুকু দেখলাম বল সজোরে হাঁকিয়েছিল ইমরান, কিন্তু বল যেয়ে পড়েছে মানিকের হাতে, গাছের মধ্যে বাড়ি খেয়ে। তো পরবর্তীতে রান আউটের একটা সম্ভাবনা ছিল হাসান, কিন্তু রান আউটটি হয়নি,
মানিক তো বল দেখেই নাই, বল উপরে গাছের সাথে লেগে।
আসলে ও বল দেখেনি। 2 ওভারে হাসান 8 রান। হাসান, তুমি কি বলছো বন্ধু, খেলায় কি জেতা পসিবল?
খেলা আমার মনে হচ্ছে না আপাতত, খেলার স্পিড দেখে প্রচুর রানের দরকার, সেই ক্ষেত্রে কোনো রানই হচ্ছে না।
রান রেট হচ্ছে 4.5। সুন্দর শট মেরেছে, সুন্দর হাঁকিয়েছে, কিন্তু না, 4 4 4, এটা 4।
4 4 4,
সজোরে হাঁকিয়েছে ইমরান।
Good shot.
ইমরানের ব্যাট থেকে আমরা একটি সুন্দর সুন্দর একটি 4 দেখতে পারলাম। হাসানকে জিজ্ঞেস করব এই 4 সম্পর্কে।
আসলে চারটি দৃষ্টিনন্দন শট ছিল, আরেকটি দৃষ্টিনন্দন শট, কিন্তু বলটি নির্ধারিত বাউন্ডারির ভিতরে পড়ার কারণে এটা কোনো রান যোগ হবে না।
বোলিং করছে, 3 বল হয়েছে, ওভার হয়নি। পরবর্তী বল, your ball, run হওয়ার সম্ভাবনা না, রান নিল না ইমরান। আয়ান প্রস্তুত, বোলিং করলো সজোরে, আবারও হাঁকিয়েছে, কিন্তু না। সায়ানের শেষ বল, 2 ওভার 5 বলে রান সংখ্যা 12, রান রেট একদম কম, run rate 4। Miss miss miss. 3 over শেষ, 3 ওভারে 12,
মেরে খেলতে হবে, মেরে খেলতে হবে।
একটি রান, অপ্রোর ব্যাট থেকে একটি রান। ফুল হাতা গেঞ্জি পরে ইমরান টায়ার্ড হয়ে গেছে গরমে। কি বলো হাসান?
হ্যাঁ, সে প্রথম সময় দৌড়াদৌড়ি করছে, রান নিছে, এই কারণে সে অসুস্থতা বোধ করছে, তার এনার্জি লস হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে জানতে পারলাম আমাদের স্কোরার তোহার কাছ থেকে 40 বলে 71, সজোরে হাঁকিয়েছে ইমরান। সুন্দর একটি স্কয়ার কাট, অপ্রোর ব্যাট থেকে একটি রান।
হবে।
পরবর্তী বল,
পরবর্তী বল হয়ে গেল, ক্লিক করেছিল আলতো হাতে,
সেই সাথে Imran out, Imran out, Imran out.
umpire একটা
এই মুহূর্তে হাসান, হাসান এই মুহূর্তে হাসান আছে, হাসান ব্যাটিং এ নামছে, ইমরান রান আউট। সজোরে চালিয়েছিল অপ্র, সোজা আফজালের হাতে বল, আফজালের হাত থেকে সোজা নন স্ট্রাইকিং এ স্ট্যাম্পে বরাবর লেগেছে, run out, Imran run out. ইমরানের রান সংখ্যা, ইমরান ব্যক্তিগত রান করেছে। তোহা আপনাদেরকে জানিয়ে দিবে, তোহা আমাদের নতুন কমেন্ট্রি বক্সে তোহা।
ও না, আসলে রান হয়েছে 12 বলে 8 রান।
টোটাল স্কোর কত?
টোটাল স্কোর 15 রান 1 উইকেট।
রানে 1 উইকেট।
4 ওভার 1 বল, 15 run 1 wicket. No ball, ball out হওয়ার সম্ভাবনা এবং গ্যাপে পড়ে আউট।
শুভ ভাই ব্যাটিং এ নেমেছে। আমাদের কি ব্যাটসম্যান একটু ওয়ার্ম আপ করে নিল শুভ ভাই, চারদিকে দেখছে ফিল্ডারের অবস্থান। মানিক বোলিং করছে। ওয়াও, অসাধারণ ব্যাটিং।
সুন্দর একটি শট,
শুভ ভাই আগে থেকেই স্পোর্টস প্লেয়ার,
ডট বল। উনি আসলে ভালো একটা কিপারও।
হ্যাঁ ডেফিনেটলি উনি ভালো ব্যাটসম্যানও।
বোলিং করছে বলার, উঠছে বল, একটি রান।
অসাধারণ ব্যাটিং, কাছের জন্য 4টি রান হলো না। হাসান 6 মারবে মানিকের বলে।
পঞ্চম বল, বল উঠছে, উঠছে, হবে কি 6?
4টি রান।
না, হয়নি 4। একটি রান নিয়ে নিয়েছে। ব্যাটিং এ আছে শুভ আঙ্কেল। ওয়াইড,
ওয়াইড, এরই সাথে ওয়াইড। বলার বোলিংয়ে আসছে, ব্যাটসম্যান প্রস্তুত, একটা সিঙ্গেলের চেষ্টা, এরই সাথে সিঙ্গেলটি নিয়ে নিল। ঈশান সিঙ্গেলের একটা চেষ্টা,
সিঙ্গেল নেওয়ার সম্ভব, সিঙ্গেল নিয়ে নিয়েছে, সিঙ্গেল। সপ্তম রান,
এর অবস্থা অনেক খারাপ, একটা সিঙ্গেলের প্রচেষ্টা কিন্তু না, বল খেলার জন্য ব্যাটসম্যান প্রস্তুত হচ্ছে, এরই সাথে
স্টাম্পিং
স্টাম্পিং এর চেষ্টা,
আউট।
আউট।
বাবাকে ছেলে স্টাম্পিং করে ফেললো।
আমরা পোলার্ডের মতো ব্যাটিং আশা করব।
চতুর্থ বল,
বল একটা সিঙ্গেলের চেষ্টা এবং সিঙ্গেল নিয়ে নিল। বোলিং আছে আফজাল,
বল উঠছে, শট এবং 4।
শট একটা চার, এর সাথে চার,
লাস্ট বল, ভাবতেছি এখন উইকেটটা গেলে আমি নামবো, যতটুক পিটানোর চেষ্টা করি, এবং বলতে বলতে আউট।
আউট।
দ্বিতীয় বল আবারও সেম চেষ্টা, বল একটি রান। ব্যাটিং অপূর্ব, ওয়াইড বল। পঞ্চম বল, একটি রান। ওভারের শেষ বল, ব্যাটিংয়ে মাহির, ডট। বর্তমান রান রেট 4.14। ব্যাটিংয়ে অপূর্ব, বল উড়ার, বল উঠছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা, ক্যাচ।
উইকেট কিপিং ঈশান, ঈশানের উইকেট কিপিং কিন্তু আজকে মোটামুটি ভালোই হচ্ছে। পরবর্তী বল সুন্দর শট, একটি রান। তোহার ব্যাট থেকে একটি রান। পরবর্তী বোলিং এর জন্য প্রস্তুত আফজাল, ব্যাটিং এ প্রস্তুত মাহির। দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, বল থ্রু করলো মাহির, শট, কিন্তু আফজালের ক্যাজুয়াল ফিল্ডিং এর কারণে একটি run. No ball, no ball এবং তোহার ব্যাট থেকে 4টি রান, মোট 5 রান যোগ হলো। পরবর্তী বল আফজালের, ও ব্যাটিং ব্যাটিং ব্যাটিং। পরবর্তী বল নিলয়, হোয়াইট বল। পরবর্তী বল নিলয়, ফ্রি হিট, সজোরে চালিয়েছে
ভালো বল, সুন্দর বল, সুন্দর শট,
মাহির, একটি রান, দলীয় রান 37। পরবর্তী বল নিলয়,
আবার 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 গুড কিপিং
not out. ঈশানের চমৎকার কিপিং আমরা এই মুহূর্তে লক্ষ্য করলাম।
লক্ষ্য করলাম।
পরবর্তী বল সুন্দর বল এবং বোল্ড, এবং বোল্ড, বোল্ড, বোল্ড আউট।
ভালো বল, সুন্দর বল।
খেলা এই মুহূর্তেই শেষ। আমরা সবাই এখানে একটু ফ্রেমবন্দি হই। আচ্ছা, প্রথমে শুরু করি তোহার কাছ থেকে। সবাই একটি ছোট্ট স্পিচে কথা বলে আমরা শেষ করে দেই আজকের খেলাটি।
না, আসলে খেলাটা আসলেই সুন্দর হয়েছে, কিন্তু ফার্স্ট ম্যাচটা যদি আমরা জিতছি, সেকেন্ড ম্যাচে আমাদের বোলিংয়ের দোষের কারণে বোলিংটা আসলে দুর্বল হয়েছে অ্যান্ড রানটা বেশি হয়েছে, যা আর ব্যাটিংয়ের টাইমে আমাদের রানগুলো কম হয়েছে, মানে ব্যাটসম্যানগুলো ঠিকমতো খেলতে পারে নাই। আশা করি সামনের বার থেকে ভালো খেলবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। ধন্যবাদ তোমাকে। অপূর্ব, অপূর্ব ফিলিংসটা জানতে চাই যে আজকের ম্যাচে কেমন লাগলো?
আজকে খুব ভালো লাগলো, সবাই মিলে খেললাম। আসলে হার জিতটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবাই মিলে হ্যাং আউট করলাম, মজা করলাম, স্লেজিং করলাম, <laughs> রুটি কলা খেলাম। হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় বিষয়। ইনশাল্লাহ আবার সামনে শনিবারে এবং নেক্সট উইকে আমরা কন্টিনিউ করতে পারবো সবাই মিলে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে।
আফগানি লেগ স্পিনার।
আমাদের প্রথম ম্যাচটা খুব ভালো হয়েছে, খুবই ভালো, কিন্তু দ্বিতীয় ম্যাচটা বোলিংটা খুবই খারাপ হয়েছে, এই কারণে আমরা ম্যাচ জিততে পারিনি। আশা করি সামনে ভালো খেলবো এবং ম্যাচ জেতার আশা এবং প্রত্যাশা ব্যক্ত করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ভালো হয়েছে খেলা, সবাইকে ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠে আসার জন্য সবাইকে ধন্যবাদ এবং আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
মানিককে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ইমরান,
খুব সুন্দর একটা সকাল ছিল আজকে, আমরা সবাই একসাথে একত্রিত হয়ে খেলেছি, ভালো লেগেছে। এটা হচ্ছে বড় পাওয়া আমাদের কাছে যে আসলে আমরা সবাই একসাথে খেলেছি। আর আমি স্পেশালি thanks দিতে চাই হাসানকে, হাসানের লেগ স্পিন খুবই ভালো হয়েছে, অসাধারণ। মানিক ভালো ব্যাটিং করেছে, আফজাল ভালো বোলিং করেছে। এই বয়সে আসলে বোলিং করাটা একটু কঠিন। তো সবাই খুব ভালো কন্ট্রিবিউশন ছিল খেলার মধ্যে। তো হার জিত তো আছেই, বাট এনজয় করেছি। Thank you.
আসসালামু আলাইকুম। আজকের ম্যাচটা অনেক সুন্দর হয়েছে। সকালবেলা সবাই ঘুম থেকে উঠে খেলতে আসছে, এজন্য সবাইকে ধন্যবাদ। আমরা প্রথম ম্যাচটা জিতেছি এবং দ্বিতীয় ম্যাচে আমাদের বোলিং ব্যর্থতার কারণে আর ব্যাটিংয়ে একটু কিছু ত্রুটি ছিল, এজন্য আমরা ম্যাচটা হারছি।
আসলে সবচেয়ে বেশি রান কিন্তু মাহিরে খাইছে।
মাহিরে, হ্যাঁ, ওকে, মাহিরকে ধন্যবাদ, মাহিরকে ধন্যবাদ।
এটা কিন্তু মানতে হবে যে ও তাসকিন আহমেদ।
তোহা, ইয়ে সরি, সায়ান, সায়ান, সায়ান,
চায়ান। এই যে নীলয়, তুমিও বাকি।
আজকের প্রথম ম্যাচটা আমাদের জিতা উচিত ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত আমরা জিততে পারি নাই। কিন্তু দ্বিতীয় ম্যাচটা আলহামদুলিল্লাহ ভালোই করেছি। আর আমার বোলিং অবশ্যই কিছু ভুল আছে, ইনশাল্লাহ এটা আমি ঠিক করে ফেলবো।
পরে সংশোধন করা হবে। নিলয়, নিলয় কোথায়? নিলয়, হ্যাঁ নিলয়, নিলয়ের ফিলিংসটা আমরা জানতে চাই।
হারিস নিলয়।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এসে খেলে অনেক মজা পেয়েছি, ফিল্ডিং করেছি, স্লেজিং করেছি, অনেক দুর্দান্ত এক ম্যাচ হয়েছে। এই।
ওকে মাহির, নিলয়কে ধন্যবাদ। ঈশান, ঈশান,
আসসালামু আলাইকুম। আমরা আজকে খুবই ভালো খেলছি। প্রথম ম্যাচটা অবশ্য হারছি। প্রথম ম্যাচের অপোনেন্টের খুবই ভালো কনফিডেন্স ছিল। হ্যাঁ, দ্বিতীয় ম্যাচটা আমরা খুবই ভালো টার্গেট দিয়ে জিতছি, এটা আমাদের জন্য খুবই লাকের ব্যাপার। হ্যাঁ, অবশ্যই এটা আমরা জিততামই, ভালো একটা টার্গেট ছিল।
যাই হোক, জিততাম ওটা আমাদের।
ওকে ধন্যবাদ, ধন্যবাদ ঈশানকে।
হ্যাঁ, তো।
আমরা এখন আমাদের সাথে আছে ক্যাপ্টেন আফজাল এবং আমি আছি ক্যাপ্টেন Shuvo Razz. আফজাল, তোমার
দেখো, আমার সর্বপ্রথম কমপ্লেন তোমার জন্য, ঠিক আছে?
বলো।
কারণ হলো গিয়ে আমাদের কথা ছিল যে তুমি নাকি তাড়াতাড়ি আসবে, তুমি কিন্তু আজকেও কিন্তু অনেক আমাদেরকে লেট করিয়েছো, খুব কষ্ট পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে অনেক লেট হয়ে গেছে, এক্সট্রিমলি সরি। হ্যাঁ
আর ওভারঅল খেলা ভালো লেগেছে, দুইটা খেলাই মোটামুটি কম্পিটিশন হয়েছে, খারাপ না।
ভালো, ভালো হয়েছে,
শেষেরটা যদিও তোমার মনে করো যে অতটা কম্পিটিশন হয় নাই, কিন্তু তারপর খেলা ভালো হয়েছে।
খেলা ভালো হয়েছে। হ্যাঁ
ওভারঅল আমরা জেরিনের ব্যাটিং দেখতে পেয়েছি, ভালো ব্যাটিং করেছে, ব্যাটিং করেছে।
অনেক।
আর মজার ব্যাপার হলো গিয়ে আমি আজকে বোলিং করে মজা পেয়েছি, বিশেষ করে অনেক বছর পরে বোলিং করছি, সেই হিসাবে আমি দুইটা অভিজ্ঞ প্লেয়ারকে আউট করতে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার আমার জন্য।
আফজাল এবং আউট করতে পেরেছে। কাকে কাকে আউট?
আজকে Shuvo Razz কে আউট করেছি, যদিও আমার কিপার ঈশানের কৃতিত্ব আছে।
আচ্ছা আচ্ছা, কিপার, হ্যাঁ কৃতিত্ব আছে, হ্যাঁ।
আর অবশেষে আমি হাসান, আমাদের leg spinner Hasan, Afghani leg spinner,
হাসান, হাসান Afghani leg spinner, হ্যাঁ Rashid Khan,
তো তাকেও আউট করতে পেরে আমি আরো একটু ভালো লেগেছে।
ভালো লেগেছে।
তো ওটা আমার কাছে মনে হয় না ওইরকম।
অপূর্ব অপূর্ব,
যাক, ওভারঅল খেলা ভালো লেগেছে, খেলাটা মজা পেয়েছে।
টোটাল খেলাটাই ভালো হয়েছে। আচ্ছা, আমি আজকের ভিডিওর মাধ্যমে একটা সবাইকে মানে একটা কথা বলতে চাই, আর সেটা হলো যারা 40-এর উপর বয়স হয়ে গেছে আমাদের মতো, হ্যাঁ, আমি চাবো যে সবাই আমাদের ভিডিও দেখে উৎসাহিত হন। আমরা ভিডিও বানাই আপনাদের উৎসাহিত করার জন্য, নাকি আফজাল?
হ্যাঁ, এটা অবশ্যই
হ্যাঁ, আমি চাই যে আপনারা ঘরে বসে না থেকে সকালবেলায় এই সময়টা আপনারা খেলেন, ব্যায়াম করেন। ব্যায়ামের বিকল্প কোনো কিছুতেই নাই। স্বাস্থ্য, মন সব কিছুই ভালো থাকে ব্যায়ামের মাধ্যমে। আপনারা সবাই সকালে ঘুম থেকে উঠে যে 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 এলাকায় আছেন আপনাদের ওই এলাকায় মাঠে ঘাটে যেখানেই হোক আপনারা ব্যায়াম করেন। এই ইটা আপনাদেরকে দিলাম, মেসেজটা দিলাম, কি বলো আফজাল?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এর একটা সুন্দর মেসেজ পৌঁছে দিলাম আপনাদের কাছে।
এটা যেহেতু আমাদের যেহেতু বয়স হয়ে গেছে, এখন আমাদের এনার্জি লেভেলটা ওইরকম থাকবে না, এই জন্য এনার্জি লেভেল ঠিক রাখার জন্য আমাদের এই করা
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। আমি কোরআন হাদিস এত জানি না, কিন্তু তারপরেও বলবো কোরআন হাদিসে আছে এরকমই একটা কথা আছে যে ঘুমের চেয়ে নামাজ উত্তম, তাই না?
অবশ্যই
ঘুমের চেয়ে নামাজ উত্তম। তো আপনারা সবাই ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ যে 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 এলাকায় আছেন সবাই মাঠে যে আপনারা আপনাদের মাঠে খেলবেন, ব্যায়াম করবেন, এই আশাই রইল।
জয়েন করতে পারেন।
আজকে আফজাল ভিডিওটা এখানে, হ্যাঁ
এখানে সমাপ্ত করবো। আমি চাচ্ছিলাম যে আমাদের রশিদ খান
হ্যাঁ, এই যে
আমি
আমাদের মাঝখানে
এখানে ক্যামেরার সামনে আসতে
সবাইকে বলতে চাই,
ক্যামেরার সামনে আসেন।
হবে। হ্যাঁ, ক্যামেরার সামনে।
সবাই চলে আসেন। আপনাদের মাঠে যদি আপনারা খেলতে না পারেন, আমাদের মাঠে আমন্ত্রণ রইল। আমাদের মাঠে।
আর আমরা সামনে আরো বড় বড় ম্যাচ খেলবো, আমাদের এটা শুরু।
আমরা এখানে টিম গুছাচ্ছি, অ্যাকচুয়ালি আমরা এখানে টিম গুছাচ্ছি, তারপরে আমরা দেখা যাবে আমরা অপোনেন্ট টিমের বাইরের টিমের সাথে আমরা খেলবো
আমরা অপোনেন্ট বাইরের টিমের সাথে আমরা খেলবো ইনশাল্লাহ। আমরা কোনো বাজি জুয়া খেলবো না, আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো।
না, আমরা ওগুলো খেলবো না অবশ্যই, আমরা জাস্ট এনজয় করব।
আমরা সবাই মাঠে যাব, খেলবো, হাসি আনন্দ এনজয় করবো এবং পাশাপাশি আমরা ব্যায়ামটাও করবো, তাই না? তো সবাই আশা রইল। Shuvo Razz দা বাইকারের পক্ষ থেকে সবাইকে, সব খেলোয়াড় বৃন্দকে জানাচ্ছি ধন্যবাদ, এবং যারা দর্শক আছে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, স্বাগতম।
সবাইকে
আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।